ছেলেদের জীবনে হাজারো সমস্যা, তার মধ্যে একটি প্রধান সমস্যা হলো বিয়ে। কেউ বিয়ে করবে বলে কাঁদছে, আর কেউ বিয়ে করে কাঁদছে। তো যারা অলরেডি বিয়ে করে ফেলেছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি, এবং যারা এখনও পর্যন্ত বিয়ে করনি তারাও এই ভিডিওটি শুনতে পারো, আপনাদের অনেক কাজে দেবে। তো বিয়ের পরে স্বামী স্ত্রীর মধ্যে কি হয়? ঝগড়া ঝামেলা হয়, কিন্তু এর সলিউশন আমরা অনেকেই খুঁজে পাই না। বাট আজকের আমি এমনই 7টি নিয়মের কথা বলবো, আর যদি আপনারা এই নিয়মগুলি ফলো করেন তাহলে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে কখনোই ঝগড়াও হবে না এবং দূরত্ব বাড়বে না। তো প্রথমেই যেটা বলবো, 1 নম্বর, স্বামী স্ত্রীর মধ্যে কোনো কিছু লুকাবেন না। মানে কখনোই একে অপরের কাছে কোনো কিছুই, কোনো কথা লুকিয়ে রাখবেন না। 2 নম্বর, স্বামী স্ত্রী দুজনেই বন্ধুর মতো আচরণ করবেন। মানে স্বামী স্ত্রী হয়ে থাকবেন কম, বন্ধুর মতো আচরণটা বেশি করবেন। 3 নম্বর, দুজনের মধ্যে কখনোই 3 নম্বর ব্যক্তিকে ঢুকতে দেবেন না। সেটা আপনার ভালো টাইমই হোক কিংবা আপনার খারাপ টাইমই হোক, কখনোই তৃতীয় ব্যক্তিকে ঢুকতে দেবেন না। ভুল করেও তৃতীয় ব্যক্তিকে আপনাদের দুজনের মাঝে আসতে দেবেন না। বিশেষ করে স্বামী স্ত্রী যদি কোনো ছোটোখাটো ব্যাপারে ঝগড়া করেও থাকে, তৃতীয় ব্যক্তিকে কখনোই জানতে দেবেন না, মানে এলাও করবেন না। 4 নম্বর, স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো রকম ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া হয়, সেই ছোটোখাটো ঝগড়ার কারণকে কোনো রকমভাবে বড় হতে দেবেন না। এরকম অনেকেরই ব্যাড হ্যাবিট আছে, ছেলে কিংবা মেয়েদের, সামান্য কোনো কিছু নিয়ে বিশাল বড় একটা আকার ধারণ করে, বাট এটা ব্যাড হ্যাবিট। 5 নম্বর, স্বামী স্ত্রীর মধ্যে নিজস্ব কোনো কথা কখনোই অন্যকে জানাতে দেবেন না। এটা কিন্তু ভীষণই মারাত্মক একটা ভুল। এরকম কাজ কখনোই ভুল করেও করতে যাবেন না। সেটা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কথা হোক বা কোনো রকম গোপনীয় কথা হোক, সেটা কিন্তু নিজেদের মধ্যেই রাখবেন। ভুল করেও অন্য কারোর সাথে ডিসকাস করতে যাবেন না বা আলোচনা করবেন না। এবং 6 নম্বর, নিজের দোষটা স্বীকার না করে কখনোই একে অপরের ওপর দোষ চাপিয়ে দেবেন না। এটা কিন্তু ভীষণই খারাপ একটা জিনিস। যদি স্বামী দোষ করে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই সরি বলবেন আপনার স্ত্রীর কাছে। আর যদি তুমি স্ত্রী হও তাহলে তুমি তোমার হাজব্যান্ডের কাছে অবশ্যই ক্ষমা চাইবেন। আবার অনেকেরই এরকম টেন্ডেন্সি থাকে যে ক্ষমা চাইলে যদি ছোট হয়ে যায়, এটা কিন্তু একদমই ভুল। ক্ষমা চাইলে কেউ কখনো ছোট হয় না। আমার মনে হয় যে আগে ক্ষমা চায় সে মনে হয় অন্য কারোর কাছে আরও মহান হয়ে যায়, অনেক ভালো হয়ে যায়, ভালোবাসার পাত্র হয়ে যায়। সেই জন্য যেই ভুল করুক না কেন ক্ষমা চেয়ে নেবেন। এবং 7 নম্বর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, ধরে নাও দুদিন আগের ঝগড়া আজ পর্যন্ত একদমই মনে রাখবেন না বা মনে রেখে কথা বলা বন্ধ করবেন না। এটা কিন্তু ভীষণই বড় একটা ব্যাড হ্যাবিট। সাপোজ দুদিন আগে ঝগড়া হয়েছে, ওই দিনই আগের ঝগড়াটা একদমই স্টপ করে দিন। সব কিছু ভুলে গিয়ে আবার নতুনভাবে সব কিছু শুরু করুন, তবে কখনোই কথা বলা বন্ধ করবেন না। তো শুধুমাত্র এই 7টি নিয়ম পালন করে দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াও হবে না এবং দূরত্বও বাড়বে না।